জয় নিতাই। আজকে আমি ঘি তৈরি করা দেখাবো, কিন্তু তার আগে বলি, আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা, আপনারা ভালো থাকুন। আমি অনেক দিন পর আসলাম। আজকে আমি আপনাদের দুধ থেকে, ননি থেকে তুলে ঘি কীভাবে তৈরি হয় আপনাদের দেখাবো, দেখতে থাকুন। জয় নিতাই। আমি গ্যাসটাকে ছাড়লাম মিডিয়াম রেখে। আমি এই দুধটা থেকেই, দেখুন, এটা আমরা দুধটা কিনি, এখানে এই যে ননিরগুলো জমে আছে, এই ননি থেকে আমি তুলে রেখেছি। তুলে আমার এটা যেহেতু ভর্তি হয়ে গেছে, আমি এই ননি থেকেই ঘি তৈরি করে দেখাবো আপনাদের। এই দুধ থেকেই ননি তুলে ঘি করব। দেখুন, এই ননিটা আমি এখন আস্তে করে ঢালবো। এটা মিডিয়ামে রাখবেন গ্যাসটা, নাহলে পুড়ে যাবে ফার্স্টে। এই দিয়ে বাটারও তৈরি করা হয়, আবার ঘিও তৈরি করা হয়। আমি আপনাদের ঘি তৈরি করাটা দেখাচ্ছি। পুরো ঘি ননিটাকে পুরো তুলে আমি গরম করতে দিয়েছি মিডিয়ামে, গ্যাসটাকে মিডিয়ামে রেখে। দেখুন হচ্ছে, ঘি হবে আস্তে আস্তে, গরম হচ্ছে। এটা ফেলার সাথে সাথে খুব নাড়তে হবে। দেখুন কেমন গলে যাচ্ছে। এটা এক বোতলের মতো হবে ঘিটা। একটু পাওয়ারটা একটু বাড়িয়ে দেবেন। প্রথম চোটে মিডিয়াম থাকবে, তারপরে আস্তে আস্তে পাওয়ারটা বাড়াবেন আর নাড়তে থাকবেন। ভজনিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। এটা সমানে নাড়তে থাকবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। দেখুন ঘিটা, ননিটা গলে কি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
জয় নিতাই। এটা মিডিয়ামে রেখে আগুনটাকে টকবক করে যেন ফোটে সেরকম দেখতে হবে। দেখুন টকবক করে ফুটছে। জয় নিতাই। দেখুন কীভাবে টকবক করে ফুটছে। কনস্ট্যান্টলি আপনারা নাড়তে থাকবেন, নাহলে পোড়া লাগিয়ে যেতে পারে। সমানে নাড়তে থাকবেন। এই দেখুন কীভাবে ফুটছে। এই যে দেখুন ননির উপরে যে এখন যে গরম যে ঘিটা যে হচ্ছে, ঘিটা কীভাবে হবে, এই যে ফেনাগুলো যে উঠছে, এইগুলো ফেনাটা কিন্তু পুরো পুড়ে যাবে। আস্তে আস্তে নাড়তে নাড়তে এই ফেনাগুলো পুড়বে। দেখুন ঘিটা মোটামুটি হয়েই গেছে। দেখুন, এই দেখুন, আমি আস্তে আস্তে এটাকে আমি যখন ঠান্ডা করে যখন শিশিতে ঢালবো আপনাদের দেখাবো কি সুন্দর দেখুন ঘিটা তৈরি হয়েছে, পুরো সোনালি কালারের, একদম তরল। হ্যাঁ, দোকানে আমরা বাজারে যখন ঘি কিনি তখন শক্ত শক্ত থাকে, কিন্তু এখানে দেখুন, এবার আবার আমি যখন ঢালবো তখন আমি আপনাদের দেখাচ্ছি আবার। এই দেখুন পুড়ে পুরো ননিটা পুড়ে নিচে চলে গেছে আর ঘিটা উপরে ভেসে আসছে। দেখুন আমি দেখাচ্ছি, এরপর থেকে দেখাচ্ছি। এই দেখুন, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আপনাদের আমি দেখাচ্ছি আবার। জয় নিতাই, জয় নিতাই। দেখুন আপনারা, এই যে ঘিটা এখন ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, এই যে ওই ননি থেকে ঘিটা কীভাবে তৈরি হলো সে দেখালাম। তো এবার আমি কাচের বোতলে এটা এখন আমি করব, ঢালবো। আপনারা দেখুন, ঠান্ডা করে আপনারা কাচের বোতলে সুন্দর ঢালবেন। জয় নিতাই। আহা গোবিন্দ, গোবিন্দর ভোগে ভালোই, গোমাতার পিওর দুধ থেকে ননি থেকে ঘি, হ্যাঁ বাড়িতে বানানো ঘি। এবার থেকে আর ঘি কিনতে হবে না। জয় নিতাই। দেখুন এবার এই যে কত সব ছাওয়াগুলো পুরো পুড়ে কি হয়ে গেছে ননিটা। জয় নিতাই। এই হচ্ছে, ঢাকনিটা দিয়ে আটকাবো। দেখুন এরকম যদি ঘিয়ের বোতল তৈরি করা যায়, আর বাড়িতে আর ঘি কিনতে হবে না। এই হচ্ছে ঘিয়ের বোতল। জয় নিতাই গৌ, রাধে রাধে, জয় গোবিন্দ গোপাল, গোপালের সেবায় এরকম ঘি। জয় নিতাই। আপনারা ভালো থাকবেন। প্লিজ আপনারা Vaishnav Bhog Ranna channel আপনারা দেখুন, ভালো করে শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, তাহলে পরবর্তীকালে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। জয় নিতাই, ভালো থাকবেন আপনারা।